পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আমার ঘরে সুন্দর বউ থাকিতে, ঘরে সুন্দর বউ থাকিতে চোখ যে যায় অন্যের দিকে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে।
একটা গান শুনলাম, পরের মাইয়া ভাল লাগে।
হুম,
আচ্ছা, পরের মাইয়া ভাল লাগে রহস্যটা একটু বলেন তো ভাই।
আসলে পুরুষের একটা চরিত্র এটা, যে যে কোনো মেয়াকে দেখলে পারে মনে হয় যে সে সুন্দর হোক আর অসুন্দর হোক, মনে হয় যে লোভ লালসা মানুষ পুরুষের যায় এটা।
তাই
হ্যাঁ, আমাকে দিয়ে বুঝি আমি।
পরের মাইয়া ভাল লাগে, ঘরের বড্ড ভাল লাগে না?
হ্যাঁ, এটা সবারই। ঘরের বউ ওই দুই চার ছয় মাস ভালো লাগে, তারপরে মন্দ লাগে।
ভাবি কি ভিডিও দেখে?
হ্যাঁ দেখে,
যদি এই ভিডিও দেখে কিছু বলবে না তো?
সমস্যা নাই।
আচ্ছা ওহাব ভাই, আপনার গান আমি অনেক দেখছি। দর্শক, এই সেই ভাইরাল ওহাব ভাই যে কিনা সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে এবং অসংখ্য গান সে আসলে লেখে। কত গান লেখছেন ভাই?
আমি চার হাজার সতেরোটা গান লিখছি।
ও মাই গড, দর্শক চিন্তা করতে পারেন, একটি মানুষ চার হাজারের অধিক গান লিখছে। ভাই আপনি কত শিক্ষিত ভাই?
আমি ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
কি বলেন ভাই, মাত্র ফাইভ পাস?
হ্যাঁ,
এত গান আপনি কিভাবে লেখলেন?
ওটাও আলাদা একটা মেধা।
আল্লাহ তাআলা প্রদত্ত।
হুম,
ভাই আপনার এই সুন্দর সুরের রহস্য কি একটু বলবেন?
আমার সুর এখন কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে আমার গান ভালো লাগে, এটাই আমি ইয়ে করি।
হাজার হাজার মেয়েরা কমেন্টস করতেছে আপনার গানে। আমি তো আপনার গান দেখে আমিও নিজেও ফিদা হয়ে গেছি। বয়স্ক থেকে জুয়ান বুড়ো সবাই আপনার গানে কমেন্টস করে, সবাই কয় বাইরে ভাল লাগে, বাইরে ভাল লাগে। তা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে, আমার বাংলাদেশের মানুষের কাছে যদি ভালো লাগে তাহলে আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আপনি কি কল্পনাও করছেন যে এভাবে আপনি ভাইরাল হয়ে যাবেন?
না, এরকম আশা ছিল না যে আমি একদিন এরকম ভাইরাল হব।
আচ্ছা, আপনার সুমধুর কণ্ঠে অডিয়েন্সের উদ্দেশ্যে একটি গান শুনুন, কি গান শোনাবেন?
এই আমার চরিত্রের উপর মনে হয় বিশেষ করে যে গানটা লিখছি এই গানটা শোনেন,
আচ্ছা দর্শক, এই সেই ভাইরাল ওহাব ভাই, তার কণ্ঠে এখন অসাধারণ একটি গান হবে, আপনারা সঙ্গেই থাকুন। ভাই শুরু।
এটা আমার নিজের লেখা গান কিন্তু। আর পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আমার ঘরে সুন্দর বউ থাকিতে, ঘরে সুন্দর বউ থাকিতে চোখ যে যায় অন্যের দিকে, আর পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আমি ভালোবেসে করলাম বিয়ে, তিন কবুলে আনলাম ঘরে, ভালোবেসে করলাম বিয়ে, আর তিন কবুলে আনলাম ঘরে, পাঁচ বছর সংসার করিয়ে বউ ভালো লাগে না। আমি হয়েছি এক ছেলের বাবা, তবু মন চাই সুন্দরী একটা, আমার হইল কপাল ফাটা, ভাঙা কপাল কে দেখে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে।
আর এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা, এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা, রঙিন চোখে সবাই ভালা, বউটা শুধু ভালা না। আমার মন পেতে চাই সুন্দর নারী, আমি কি করে যে বউরে ছাড়ি, দুই লাখ টাকা কাবিন করি আইনাসি বউ ঘরেতে। পরের মাইয়া দেখলে কেন ভাল লাগে, আর কেন লাগে, পরের মাইয়া দেখলে কেন ভাল লাগে।
ভাই এত সুন্দর গান আপনি কেমনে গান ভাই?
গান লেখা এটা হলে আলাদা একটা মেধা, আর আমি গাওয়া আমি কিরকম সুন্দর হয় না হয় সেটা আমি জানি না।
ভাই এই গান শুনি না তো আমি নিজেই আপনার পাগল হয়ে গেছি, আর মাইয়া মানুষ দূরের কথা, তার উপরে উপরে উপরে
না, এটা মাইয়া মানুষের বিরুদ্ধে গাইছি,
তারপর আপনার উপরে আসবে, কারণ আপনার কণ্ঠ যে সুন্দর আপনি জানেন।
বলতে পারলাম না।
দর্শক, ও ভাই কিন্তু নার্ভাস, কিন্তু কণ্ঠ কিন্তু অসাধারণ, মানে এত সুন্দর কণ্ঠ। আসলে আমরা আপনারা দেখেছেন আমাদের পেজ আমরা কিন্তু অসংখ্য ভিডিও করেছি, কিন্তু ইউনিক মানে বলতে পারি। তো ও ভাই চার চার হাজার প্লাস গান আপনি পারেন কিংবা লিখেছেন, তো আসলে আর কি মানে আমাদের আমরা আনকমন আর কি গান আছে এক প্লে যদি শুনাইতেন।
তোমরা
করিতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনী প্রয়োজন, আর করিতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনী প্রয়োজন, তবেই কমবে দ্রব্য মূল্যের দাম রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম।
ভাই এইটা রাখেন, এইটা এই গানটা যে কপি টুপি করেন না, ওই ওই জায়গায় নেই মনে হয় যে মানে ওইটা ঠিক আছে, অন্য একটি গান দেন, এই গানটা ওই যে আপনি ফুলকপি তোলেন বা ওইটা মাথায় জাগান।
আচ্ছা এখানে শেষ করে দে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কয় মিনিট হয়েছে?
আচ্ছা তুই আমাকে প্রিয় দর্শক।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পারলেন আসলে সেই ভাইরাল ওহাবের কণ্ঠে অসাধারণ গান, যে কিনা সোশ্যাল মিডিয়া এখন আলোড়ন সৃষ্টি করছে। তো দর্শক আপনারা যদি চান ওহাবের গান আমাদের পেজে আমরা কন্টিনিউ দেবো, এবং ভাইয়ের গানগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।